পশ্চিমবঙ্গের হুগলি জেলায় একটি পূর্ণ তীর্থস্থান হল তারকেশ্বর। কথিত আছে এখানে বাবা তারকনাথকে নিয়ে এসে প্রতিষ্ঠা করা হয়নি, এখানে বাবা তারকনাথ স্বয়ং মাটি ফুঁড়ে বিরাজমান। চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্যের সাথে সাথে তারকেশ্বরের ইতিহাসও আপনাদেরকে শেয়ার করব।
আমরা এখন চলে এসেছি তারকেশ্বর মন্দির।
আর আপনারা এই মন্দিরে কিভাবে আসবেন, এখানে পুজো দেওয়ার নিয়ম কি, তার সাথে মন্দিরের নতুন সময়সূচি কি, সমস্ত তথ্য থাকছে আজকের ভিডিওতে। তাই চলুন শুরু থেকে শুরু করা যাক।
আমরা এখন হাওড়া স্টেশনে চলে এসেছি, আর আমরা এখন এখান থেকে যাবো তারকেশ্বর। আমাদের ছ নম্বরে ট্রেন দিয়েছে, হাওড়া আরামবাগ লোকাল।
আরামবাগ লোকাল ঢুকছে, এই ট্রেনে করে যাব আমরা। এই ট্রেনটা নটা পঞ্চান্নয় ছাড়বে। এখন বাজে ঘড়িতে নটা পঞ্চাশ প্রায়, আর ট্রেনটা সবে প্ল্যাটফর্মে এলো। এখন ট্রেনে উঠছি, দেখা যাক সিট পাই কোথায়। এটাতে বসবে? ওটাতে বসি।
তারকেশ্বর আসার জন্য সবথেকে সুবিধা হবে ট্রেনে করে আসা। আপনারা হাওড়া স্টেশন থেকে তারকেশ্বর লোকাল কিংবা আরামবাগ লোকাল অথবা গোঘাট লোকাল পেয়ে যাবেন। এই ট্রেনে করে মাত্র পনেরো টাকার টিকিট কেটেই আপনারা তারকেশ্বর চলে আসতে পারবেন। সময় লাগবে প্রায় দেড় ঘন্টা। কিছু ট্রেনের সময়সূচি আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনে শেয়ার করলাম। যথারীতি আমরাও আরামবাগ লোকালে করে এসে পৌঁছে গেলাম তারকেশ্বর স্টেশনে।
আমরা তিন নম্বর প্ল্যাটফর্মে এসে নামলাম। এবার ওপরে এসেছি, ব্রিজটা ক্রস করে আমরা এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। আর আপনারা তারকেশ্বরে এলে নামলে, এখানে যখন নামবেন তখনই প্রচুর এখানে পান্ডা এবং দোকানদারদের দেখতে পাবেন। ওনারা আপনাদেরকে বিভিন্ন দোকানে থেকে প্রসাদ নেওয়ার জন্য অফার করবেন। তো সেটা আপনাদের চয়েসের উপর ডিপেন্ড করবে, আপনারা নিতে চান কি চান না সেই হিসেবে। এখানে আপনারা টোটো ও রিক্সা পেয়ে যাবেন মন্দিরে যাওয়ার জন্য। এখান থেকে হেঁটেও আপনারা যেতে পারেন, মন্দির যথেষ্ট কাছে। পার হেড দশ টাকা করে মন্দিরের ভাড়া, টোটোতে করে যদি যাওয়া হয়।
আমরা এখন তারকেশ্বরে নেমে গেছি, আর পিছনে দেখতে পাচ্ছেন স্টেশন।
আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এখান থেকে আপনারা টোটো বা রিক্সা করেও যেতে পারেন, তবে আমরা হেঁটে যাচ্ছি কারণ হেঁটেই দেখবো কতটা সময় লাগে।
ডান দিকে লেখা আছে মন্দিরে যাওয়ার রাস্তা, তো এই পারে যাবো আমরা। এখন চলে এসেছি নেতাজি সুভাষচন্দ্র বসু তোরণ।
এই গেট থেকেই প্রবেশ করব আমরা। পাশে রাজবাড়ি লেখা রয়েছে, আর এখানে মহাদেবের একটি মূর্তিও রয়েছে, খুব সুন্দর। দুদিকেও দুটো মহাদেবের মূর্তি রয়েছে। আশেপাশে প্রচুর দোকান রয়েছে। এবার আমরা সোজা এগিয়ে যাব। ওই গেট থেকে আপনারা প্রবেশ করে সোজা এগিয়ে আসবেন, এলেই চোখে পড়বে সর্বপ্রথম এই রাজবাড়ি। এখানে আপনারা চাইলে প্রসাদের জন্য কুপন কাটতে পারেন। সকালে যদি আসেন, সকাল দশটা বা এগারোটা পর্যন্ত লাস্ট কুপন দেওয়া হয়, তো সেই সময় আপনারা কুপন কাটতে পারেন প্রসাদের জন্য। পঞ্চাশ টাকা কুপন মূল্য।
আর মন্দিরে যাওয়ার দিকে আপনারা এই দিকে চলে যাবেন, ডান দিকে সোজা চলে গেলে মন্দির, ডান দিকে সোজা গিয়ে বাঁ দিকেই পড়বে পার্কিং, তারপর সোজা এগিয়ে গেলে মন্দির, সমস্ত কিছু পেয়ে যাবেন। তো এই রাজবাড়িটাও বেশ দেখতে সুন্দর। আর এখানে দাঁড়িয়ে এখন একটা ফটো তুলে নেব, যেই সমস্ত ছবিগুলো আপনারা দেখতে পাবেন ফেসবুকে।
এই রাজবাড়িতেই লক্ষ্মী নারায়ণের দর্শন করা বর্তমানে বন্ধ করে দেওয়া হয়েছে। এই রাজবাড়ির পাশেই আছে পার্কিং এরিয়া। আপনারা বাইক বা প্রাইভেট কার নিয়ে আসলে এখানে রাখতে পারবেন। বাইকের জন্য সারা দিন পড়বে দশ টাকা এবং চার চাকার জন্য পড়বে একশো টাকা। আমরা পার্কিং এরিয়াটা দেখে তারপর ডান দিকের রাস্তা ধরে সোজা এগোতে থাকি মন্দিরের দিকে। মন্দিরে আসার পথে রাস্তার পাশে আপনারা প্রচুর দোকান পেয়ে যাবেন পুজোর ডালা কেনার জন্য। আপনারা যে কোনো দোকান থেকে নিজের সামর্থ্য অনুযায়ী পুজোর ডালা কিনতে পারবেন। তিরিশ টাকা থেকে শুরু করে পাঁচশো এক টাকার ওপরেও আপনারা পুজোর ডালা পেয়ে যাবেন। নিজেদের ইচ্ছা অনুযায়ী আমরা একটা দোকানে প্রবেশ করি এবং সেখানে জুতো রেখে আমরা সোজা যাই দুধ পুকুরে পা হাত পা ধুয়ে নেওয়ার জন্য। তারপর আমরা দোকানে এসে পুজোর ডালা কিনে নিই।
সামনেই দেখতে পাচ্ছেন তারকেশ্বরের দুধ পুকুর, আর এখানেই স্নান করে বা এমনি গায়ে জল ছিটিয়ে সবাই যান পুজো দিতে। ওই দূরে একটা ঘাট রয়েছে, আর এখানে রয়েছে প্রধান ঘাট। এই ঘাটে আপনারা স্নান করতে পারবেন। আপনারা চাইলে স্নান করতে পারেন বা নর্মালি জল ছেটা দিয়ে নিয়ে আপনারা এই দিক বরাবর এগিয়ে গেলে মন্দির প্রাঙ্গণে পৌঁছে যাবেন। ওই যে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে এখান থেকে কিছুটা দূর থেকে দেখা যায়, যতটা আপনাদেরকে দেখাবো দূরের দিকটা গেলে। আজকে যেহেতু সোমবার প্রচন্ড পরিমাণে ভিড়, আর এখানে প্রচুর প্রচুর দোকান রয়েছে, সেখান থেকে আপনারা সমস্ত কিছু রেখে ডালা কিনে নিয়ে যেতে পারেন। স্নান করলে চেঞ্জিং এর জন্য ব্যবস্থা রয়েছে।
ইতিহাস অনুযায়ী এই তারকেশ্বর আগে একটি জঙ্গলে পরিণত ছিল এবং পুরাণ অনুযায়ী কথিত আছে, রাজা ভারমল্ল যখন এই তারকেশ্বরের পাশের গ্রামে থাকতেন তখন এক গোপালকের একটি গরু এই তারকেশ্বর জঙ্গলে এসে একটি কালো পাথরের ওপর দুধ দান করত। সেই ঘটনা যখন রাজার কানে গিয়ে পৌঁছায়, তিনি এই পাথরটি খুঁড়ে নিয়ে যেতে চান, তবে সেই খনন কার্য সম্পূর্ণ হতে সম্ভব হয়নি। তারপর একদিন রাজা স্বপ্নে মহাদেবের কাছ থেকে বার্তা পান যে এই tarakeswar mandir নির্মাণের জন্য, আর ঠিক তারপরেই রাজার আদেশে তারকেশ্বর মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়।
আমরা এখন রয়েছি মন্দিরের লাইন
আর এই যে একশো এক টাকা দিয়ে ডালা কিনেছি, একদম ছোট্ট একটা ডালা, তো এর মধ্যে নকুনদানা আছে, বাতাসা আছে। আর মন্দিরে লাইনে দাঁড়িয়েছি। এখানে সিসিটিভি ক্যামেরা রয়েছে, তো সব জায়গায় লেখাও আছে যে সিসিটিভি ক্যামেরার অধীনে আছেন আপনারা। তো এই জিনিসটা বেশ ভালো লাগলো। আপনাদেরকে আরেকটা জিনিস জানিয়ে দিই যে আপনারা এই মন্দিরে আসলে যেহেতু সোমবার আর রবিবার প্রচন্ড পরিমাণে ভিড় হয়, তো নিজেদের ব্যাগ, ফোন এই সমস্ত একটু সাবধানে রাখবেন। তো দেখা যাক কতটা লাইন দিয়ে কতক্ষণ সময় পর আমরা পৌঁছাই।
আজকে রবিবার প্রচন্ড ভিড় হয়েছে। আর ডান দিকে রয়েছে
এই মন্দিরের মধ্যে ক্যামেরা অ্যালাউ নেই এবং ছেলেদেরকে শার্ট বা টি শার্ট পরে প্রবেশ করতে দেওয়া হয় না।
এবার আপনাদেরকে এই মন্দিরের সময়সূচিটা জানিয়ে দিই। মন্দির প্রতিদিন সকাল সাড়ে ছটা থেকে সকাল নটা তিরিশ পর্যন্ত খোলা থাকে এবং তারপর কিছুক্ষণের জন্য মন্দির বন্ধ হয়। আবার সকাল সাড়ে এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত মন্দির প্রতিদিন খোলা থাকে। এই সময়টাতে আপনারা বাবা তারকেশ্বরের মাথায় জল ঢালতে পারবেন। আর যদি সন্ধ্যাবেলা আপনারা আসেন তাহলে সন্ধ্যাবেলা শুধুমাত্র আপনারা দর্শন করতে পারবেন, সেটার জন্য সন্ধ্যা সাতটা থেকে আটটা পর্যন্ত কিংবা সন্ধ্যা ছটা থেকে আটটা পর্যন্ত মন্দির খোলা থাকে, সেটা সিজন অনুযায়ী একটু পরিবর্তন হয়। আর সেই সন্ধ্যাবেলায় আপনারা দেখতে পাবেন সন্ধ্যা আরতি।
বাবা তারকনাথের কাছে পুজো দেওয়ার পর খাবার খাওয়ার জন্য এখানে প্রচুর নিরামিষ হোটেল আপনারা পেয়ে যাবেন।
তো আমরা এখন একটি নিরামিষ হোটেলে চলে এসেছি। এখান থেকে আমরা ভেজ থালি নিয়ে নিয়েছি, আশি টাকা প্লেট পড়লো। এতে ভাত আছে, আলু ভাজা, ডাল, আলু পোস্ত আর ফুলকপি আলুর তরকারি আছে। তো এবার খেয়ে নেবো একটু, আর খেয়ে দেখবো টেস্ট কেমন হয়। অবশ্যই ভালো লাগলে আপনাদেরকে দোকানের নামও শেয়ার করব। তো এবার একটু খেয়ে নিই, কেমন লাগছে?
ঠিকঠাক।
মন্দিরের যে প্রধান গেট আছে সেই গেট থেকে সোজা যদি চলে যান তাহলে এই মহাপ্রভু হোটেলটা পেয়ে যাবেন। খেয়ে নিলাম আমরা, খাবারের টেস্ট মোটামুটি ছিল, খুব ভালো বলবো না। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এই মন্দির প্রাঙ্গণে এখন একটু ঘুরে বেড়াচ্ছি আমরা।
আর এখানে অনেকগুলো ভবন রয়েছে যেখানে আপনারা থাকতে পারবেন, মানে দিনে দিনে ফিরে যেতে পারেন বা এখানে রেস্ট নিতে পারেন। আর সামনে দেখতে পাচ্ছেন শিবের একটা কি সুন্দর গেট রয়েছে এখানে, এখান থেকেও প্রবেশ করা যায়।
আমরা কয়েকটা ভবনে কথা বলে দেখলাম প্রায় সমস্ত ভবনের ভাড়াই সারা দিনের জন্য তিনশো টাকা। কিছু ভবনের ফোন নাম্বার আমরা স্ক্রিনে শেয়ার করলাম।
আমরা একটা ঘর দেখতে এলাম এখানে। তো এই যে একটা বেডরুম, আর এখানে দিনের বেলাও থাকা যায়, রাত্রে তো চাইলে অবশ্যই থাকতে পারেন। যদি চান যে পুজো দেবেন আর দিনের বেলা থাকবেন, রেস্ট নেওয়ার জন্য থাকা যায়। আর এই রয়েছে অ্যাটাচ ওয়াশরুম। ছোটোর মধ্যে ঘরটা মোটামুটি ভালো, খুব ভালো বলবো না, তবে দাম এখানে মিনিমাম তিনশো টাকা থেকে সব রুমেরই ভাড়া, তো সেই অনুযায়ী মোটামুটি ঠিক আছে।
আর সব থেকে ভালো কথা হচ্ছে এখানে আপনারা আটটা থেকে চারটে পর্যন্ত থাকতে পারবেন।
দিনের বেলা। রাতেও থাকলে আপনাকে তিনশো টাকা কি সাড়ে তিনশো টাকা লাগবে, মোট সাড়ে ছশো টাকা। তো আপনার সঙ্গে তিনটে হোটেলের নাম্বার শেয়ার করব, তো আপনার যেটা পছন্দ সেই রকম হোটেল বুক করতে পারেন। আমরা এখন tarakeswar mandir ভ্রমণ করে বাড়ি ফিরছি। তো এই ভ্রমণের মধ্যে কিছু অভিজ্ঞতা আপনার সাথে শেয়ার করছি। প্রথম কথা, যখন স্টেশনে নামবেন তো কোনো পান্ডারের সাথে কথা বলার দরকার নেই, আপনারা এক নম্বরে চলে আসবেন, ওখান থেকে পায়ে হেঁটে অথবা টোটো করেও আসতে পারেন। তবে পায়ে হাঁটলে খুব বেশি পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে, আর টোটো করেও আসতে পারেন যদি বয়স্ক লোক থাকেন।
এখানে এটাই বলবো যে প্রচুর দোকান রয়েছে, সবাই এদিক ওদিক ডাকাডাকি করবে আপনাদেরকে, সেটাতে হয়তো একটু অস্বস্তি বোধ হতেই পারে। তো সেটা একটু কম্প্রোমাইজ করে নিজেদের মতো নিজেদের পছন্দসই যে কোনো দোকানে প্রবেশ করে যে কোনো রকম আপনার সামর্থ্য অনুযায়ী ডালা কিনে নিজে গিয়ে লাইনে দাঁড়িয়ে পুজো দিয়ে দিন, খুবই ভালোভাবে পুজো দিতে পারবেন।
প্ল্যাটফর্মে চলে এসেছি, আর এক নম্বর থেকে আমাদের ট্রেন ছাড়বে হাওড়ার জন্য। তো আমরা এখন উঠে পড়বো।
অবশেষে আমরা রওনা দিই বাড়ির পথে। আর আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি মূল্যবান কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুব শীঘ্রই সবার সাথে দেখা হবে নতুন ডেস্টিনেশনে।